সুখে থাকলে ভূতে কিলায় একটা কথা আছে না, ওইটা আমি পুরোপুরিভাবে উপলব্ধি করলাম এই বিদেশের মানুষগুলারে দেইখা। উনারা টাইলস করা বাড়ি আর এসির রুম রাইখা বাহিরে আসে এইরকম পাহাড়ে জঙ্গলে মশা আর কুকুর আরও কত কি না কি, ওইসবের মাঝখানে বইসা খাবার খাইবো আর প্রকৃতির যেই একটা সৌন্দর্য উপভোগ করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। ভিডিওটা একটু লম্বা হইব, তার কারণে দুঃখিত, বাট খুব মজার হইব, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভিডিওর শুরুতে যেটা সেটা বলি, মানে এই যে এই খাবারগুলো আমি রেডি করছি তো প্রায় 4টা বাজে, কিন্তু এইগুলার প্রস্তুতি প্রসেসিং শুরু করছিলাম সকাল 11টা থেকে। সকাল 11টায় আমি ঘুম থেকে উঠেই আগে যাই মার্কেটে, পিৎজা বানানোর যেই চিজ ওইটাই ছিল না, ওই চিজ কিনে আনছি, আরও প্রয়োজনীয় অনেক কিছু কিনে আনছি। তারপরে হচ্ছে এই ডোটা বানায় রাখছিলাম জোহরের সময়, আর হচ্ছে জোহরের নামাজ পড়ে বাকি যে কাজ ওইগুলো কমপ্লিট করছি। সব শেষ করে তারপরে আমি এই খাবারগুলো বানায় রেডি করে নিয়েছিলাম আসরের পরে। ব্যাগ ট্যাগ গুছায় 4:30টার মধ্যে আমরা গাড়িতে উঠে গেছি, কারণ জেদ্দা থেকে আমার ম্যাডামের ভাইয়ের ছেলে মেয়ে আসছে। আমরা তাইফে আসছি প্রায় 10 থেকে 11 দিন হয়ে গেছে। বাড়িঘর সব মোটামুটি আলহামদুলিল্লাহ পরিষ্কার করা শেষ, এখন শুধু অন্য যেই কাজ ওইগুলো করব। কিন্তু তাইফে আসলে আমাদের একটু ঘোরাঘুরিটা বেশি হয়, মক্কার চেয়ে একটু বেশি হয়। মক্কা তো হারাম শরীফ যাওয়া হয়, কিন্তু এখানে হারাম শরীফ যাওয়া হইব না, কিন্তু মার্কেটে কেনাকাটা এইসব একটু বেশিই করা হইব। আর মক্কার তুলনায় আমার তায়েফের কেনাকাটাটা একটু বেশি করা হয়, কারণ অনেক জিনিসপত্র আছে যেগুলো তায়েফ থেকে কিনে আমরা মক্কার জন্য সংগ্রহ করে নিয়ে যাই। তো যাই হোক, এখন হচ্ছে যাইয়া কি জানি ওনারা আসছে, আসার পরে আমরা সবাই বের হয়ে গেছি আর কি ঘুরতে যাওয়ার জন্য। তো ওই দিন বৃহস্পতিবার ছিল, আমরা সবাই, আমি আর আমার উম্মি, আমার ম্যাডাম রোজা ছিলাম, আর ওই যেই ওনার ভাইয়ের ছেলেমেয়েরা আসছে ওরা রোজা ছিল না। তো যাই হোক, আমরা কি করছি, সব রেডি টেডি করে যখন বের হয়েছি তখনও জানি না কোথায় যাব। তো এই যে এই পার্কটা গেল না, এই পার্কের মধ্যে আমি যে কত ওই প্রজাপতিটার সামনে ছবি তুলতে চাইছি, তায়েফ লেখা ছিল পার্কের মধ্যে, ওইখানে ছবি তুলতে চাইছি, কিন্তু এই পার্কে আসাই হয় নাই। অথচ হেঁটে আসলে 3 মিনিটেই চলে আসা যাইব, বড়জোর 5 মিনিট লাগবো এই পার্কে আসতে। কিন্তু কখনো নামাও হয় নাই, ছবিও তোলা হয় নাই, ভিডিও করা হয় নাই, গাড়ি থেকেই দেখি, ভিডিও করি, এই আর কি। আমার ম্যাডামকে আমি প্রতিবার বলি যে কখন এইখানে নামবো, কখন এইখানে ঘুরতে আসবো। আমার ম্যাডাম বলে, তুই যখন মার্কেট করতে আসিস বা কেনাকাটার জন্য আসিস তখন ঢুকিস এই পার্কে, ইচ্ছা মতো ছবি তুলিস, ভিডিও করিস। তো এই হচ্ছে অবস্থা আর কি। উনি আমাকে সাথে নিয়ে আসে না, কারণ এটা হচ্ছে রাস্তা, দুই পাশে রাস্তা, মাঝখানে একটা ছোট্ট হাদিকার মতো করা। অনেক বাঙালি, ইন্ডিয়ানি, পাকিস্তানি মানুষ ওনারাই বেশিরভাগ আসে, আরবিয়ানরা একেবারে আসে না বললেই চলে। বাইরের পর্যটক যারা তাদের জন্যই আর কি খুব সুন্দর করে এই জায়গাটা পরিপাটি করা হয়েছে তারাই দেখে। তো আমি বকবক করতেছি, মেন কথায় আসি, সেইটা হচ্ছে যাইয়া আমরা ঘুরতে তো বের হইছি, কিন্তু কোথায় ঘুরতে যাব ওইটাই জানি না। আমার ম্যাডাম ওর ভাইয়ের ছেলে মেয়েদেরকে জিজ্ঞেস করতেছিল, কিরে কোথায় যাবি? মেয়ে বলতেছিল আমি জানি না, মানে মেয়ে বলতেছিল হয়তো রোদ্দা নয়তো সাফা, আমি বলতেছিলাম হয়তো হাদা নয়তো সাফা, আর ছেলে বলতেছিল যে যেখানে তোমরা যাইতে চাও ওইখানে নিব। আমার ম্যাডাম বলতেছিল যাবো এমন কোনো জায়গায় যেখানে গেলে তাড়াতাড়ি পৌঁছানো যায়, আবার তাড়াতাড়ি বাসায় আসা যায়। মানে আমার ম্যাডামের একটা অভ্যাস, উনি ঘুরতেও যাইবো আবার সময়ও বাঁচাইবো, মানে সুন্দর জায়গায় ঘুরতে যাইবো কিন্তু তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি আসতে হইব, আবার উনি ঘুরবো, মানে বুঝি না ওনার পেস আমি, আপনারা বুঝলে আমার একটু বুঝাইয়েন। তো অনেক দূর যাওয়ার পরে অনেক চিন্তা ভাবনা গবেষণার পরে ফাইনাল ডিসিশন হয়েছে আমরা সাফা যাব। তো সাফা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মানে আমরা সাফার রাস্তায় অলরেডি আসি। তায়েফে আসার পরে, মানে তায়েফে এত কষ্ট, মানে আমার অনেক কষ্ট করতে হয়, কিন্তু এই যে যে পরিবেশ, চারপাশের পাহাড়ের যেই পরিবেশ মাশাআল্লাহ, এইগুলো দেখা ঘুরতে মানে অনেক ভাল লাগে। আমরা আমাদের পাখিদেরকেও সাথে নিয়ে নিছি, পাখি দেখানো যাইব না তাই ঘুরে দিছি পাখিরে। তো আমরা এখন একেবারে পাহাড়ের উপরে আছি, সাফার শেষ প্রান্তে যাইতে পারি নাই। আমি বলছিলাম যে সাফার একেবারে শেষ প্রান্তে যাব, তারপর ওই ছেলে বলতেছে যে না যাইতে অনেক দেরি হয়ে যাইব। তারপরে এই যে এইটা হচ্ছে সাফার মাহারাজান, মানে ফেস্টিভ্যাল, মেলার মতো আর কি, সিজনালভাবে হয়। তো এখন এটা খোলা আছে, আমরা কিন্তু এখানে ঢুকবো না এখানে। তো আমার ম্যাডামের ইচ্ছে হচ্ছে উনি পাহাড়ের উপরে দুর্বা ঘাসের উপরে কোথাও বসে ইফতার করব। প্রথমে এক জায়গায় গেছি, ওইখানে পছন্দ হয় নাই, ভাল লাগে নাই, তারপরে এইখানে আসছি। এইখানে আসার পরে আমরা গাড়ি থেকে নেমে হেঁটে আগে দেখতেছিলাম, আমরা বলছিলাম ওই যে ওই ঘেরো যেই জায়গাটা ওই জায়গার মধ্যে বসবো, কিন্তু আমি বললাম একটু পরে সন্ধ্যার আজান দিয়ে দিব, তখন পুরো অন্ধকার হয়ে যাইব, আর এখানে অনেক মশা লাগতেছে, তারপরে নিচে অনেক পিঁপড়াও আছে। তারপরে বললাম যে না এখানে বসবো না, আর ওনার ভাইয়ের মেয়ে ও বলতেছে যে না এখানে বসবো না। তো আজান প্রায় দিয়ে দিব, প্রায় 5 থেকে 7 মিনিট বাকি ছিল আজানের, তাই আমরা এখানে উপরে চলে আসি। রাস্তার এই পাশেই আমরা বসে পড়ি। গাড়ি ছিল রাস্তার সাইডে, আমরা গাড়ির ওই পাশে বসি যাতে রাস্তা দিয়ে চলাচল করা মানুষ, গাড়ির লোকজন আমাদের দেখতে না পায়। তারপরে আজান হয়ে যায়, আর আজান হওয়ার পরে আমরা ইফতার করি। ইফতারের খাবার তো সব বাসা থেকেই নিছিলাম, তো ইফতার করি। এই 2-1 ঘন্টা ঘোরার জন্য কত কষ্ট। ইফতার করার সময় দেখতেছিলাম ওই যে জনাব মোহাম্মদ কুতুব আলী খান, উনি চলে এসেছে। আরও 4-5টা ছিল যারা ওদিকে দৌড়ায় চলে গেছে অন্যদিকে, আর এই একজন দাঁড়িয়ে আছিল। আর আমি যখন নামাজ পড়তেছিলাম তখন ওর ভাইয়ের ছেলে পাশে একটু দূরে দাঁড়িয়েছিল, আমরা ওইখানেই নামাজ পড়ছি, আমি আর আমার উম্মি। মাগরিবের নামাজ শেষ করে তারপরে আবার আমরা রওনা হয়ে যাই বাড়িতে আসার উদ্দেশ্যে। মানে ওইখানে আর থাকি না, কারণ অন্ধকার আর লোকজন নাই, যার কারণে আমরা ওইখান থেকে চলে আসি। আসতে আসতে একটু দূরে দেখলাম একটা বাঙালি ভাই, উনি গাজর বিক্রি করতেছে।
গাজরগুলো খুব সুন্দর ফ্রেশ ছিল, কিনে নিলাম। আর এখানে নানান ধরনের ফল ছিল, কিন্তু দামের সাথে মিলে নাই। আর আমার দেখলাম যে অতটা সুন্দরও না, যার কারণে নেই নাই। আমার ম্যাডাম আমাকে বলছে নেমে গিয়ে দেখতে, কিন্তু গাড়ি থেকেই দেখলাম সুন্দর না। তার একটু পরে দেখলাম যে কয়লার আগুনে ভুট্টা পোড়ায় বিক্রি করতেছে। তো আমরা ভুট্টা নিলাম, অর্ডার দিলাম। ভুট্টা পোড়া হইতে হইতে আমরা হচ্ছে এই যে এই পার্কের বাহিরেই একটু ঘুরতেছিলাম, আমি আর উনার ভাইয়ের মেয়ে, আমরা দুজন। ভুট্টা পোড়া হইতে হইতে ও বললো চল আমরা যেহেতু এখানে ঘোড়া আছে আর বাইক আছে, দেখি দাম জিজ্ঞেস করি কত। সামনে গেলাম, দাম জিজ্ঞেস করলাম, কিন্তু তার মধ্যেই আমাদের ডাকতে চলে আসছে যে ভুট্টা রেডি হয়ে গেছে, ভুট্টা পোড়া হয়ে গেছে, কয়লার মধ্যে পোড়া ভুট্টা। আমার ভুট্টা সিদ্ধর চেয়ে পোড়াটাই খেতে বেশি মজা লাগে। আপনারা কখনো খাইছেন কি না জানাইবেন, আর কার কাছে কেমন লাগে। তারপর চলে আসি বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে আসার আগে রাতের খাবারটাও বাইরে থেকেই কিনে নিছি, কারণ আমি সেই দুপুর থেকে তো এই ঘুরতে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম এই সেই প্রস্তুতি নিতে নিতে সারাদিন শেষ। আর যেহেতু রোজা ছিলাম অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আর কি রান্নাবাড়া করা হয় নাই। আর ওরা যেহেতু আসছে, আবার কালকেও রোজা থাকবো, যার কারণে রাতের খাবারটা ইম্পর্টেন্ট, মানে প্রয়োজন, তাই রাতের খাবারটা কিনতে গেছিলাম। আর হচ্ছে যাইয়া সিগন্যালে গাড়ি দাঁড়ায় আছে, আর আমি ওই পাশে তাকায় দেখি মেন্টাল হসপিটাল। তারপর আমার ম্যাডামকে বললাম এটা কি মেন্টাল হসপিটাল? বলে হ্যাঁ, এটা তায়েফের অনেক পুরনো মেন্টাল হসপিটাল। তো বাসায় এসে রাতের খাবার খাওয়া শেষ করে আইসক্রিম কিনতে গেছিলো। আমি বলছিলাম আমার মিক্স আইসক্রিম পছন্দ, কিন্তু দুর্ভাগ্যবশত আইসক্রিম খাইতে খাইতে পুরোটা শেষ করার পরেও দেখলাম যে আমি শুধু ভ্যানিলার ফ্লেভারটাই পাইছি। আমার সাথে এত বড় অবিচার কে করছে জানি না, কিন্তু একটু পরে ওনার ভাইয়ের ছেলে এসে আমাকে বলতেছে যে সুরাইয়া, তুই যেই আইসক্রিম অর্ডার দিছিলি ওইটা ভুলবশত আমার কাছে চলে এসেছে আর আমারটা তোর কাছে গেছে, কিন্তু আইসক্রিম তোরটাই অনেক মজা, এত মজার ফ্লেভার আমি আগে কখনো খাই নাই, আমি জানতামই না মিক্স আইসক্রিম এত মজা, ধন্যবাদ তোকে। আর হ্যাঁ, যখন আমরা মেন্টাল হসপিটালের সামনে ছিলাম তখন আমার ম্যাডামকে বলতেছিলাম চল আমরা একটু ভিতরে পেশেন্টদেরকে দেখে আসি, একটু ঘুরে আসি। বলতেছে যে বাসায় সবাইকে রেখে তোকে নিয়ে একা দিয়ে আসবো। এইটা কোনো কথা? আমি শুধু রোগীদের দেখতে চাইছিলাম, আর আমার ম্যাডাম আমারই ওইখানে রাইখা আসতে চায়। মানবতা কোথায়? বিদেশেও মানবতা নাই।